আলাইকুম বন্ধুরা, BEST INCOME TIPS SR এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি এমন একটি ফ্রি সাইট নিয়ে চলে আসছি যেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে $1-এর মতো ইনকাম করতে পারবেন। আমি কিছুক্ষণ আগে পেমেন্ট নিয়েছি, আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখাচ্ছি। আচ্ছা, ভিডিও শুরুতে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের কাজের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে today offer link বলে লেখা থাকবে একটা লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো এখানে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করবেন আপনারা। আচ্ছা, এখানে অ্যাকাউন্ট করলে একদম ইজি। আপনারা এই যে এখানে ইমেল আছে, ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর এই যে এখানে আপনারা বাংলা লিঙ্ক বাংলাদেশটা কান্ট্রি দিয়ে দিবেন। এই যে এখানে সার্চ করলে আপনারা বাংলাদেশ পেয়ে যাবেন। এখানে বাংলাদেশ, এই যে বাংলাদেশ দিয়ে দিবেন। তারপর দিয়ে তারপর এখানে কনফার্ম ক্লিক করবেন। তারপর এই যে এখানে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে একটা 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনাদের নাম এবং তার নামের সাথে কিছু সংখ্যা মিলিয়ে দিবেন। তারপর এখানে সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই পাসওয়ার্ড আপনারা মনে রাখবেন, এটা আবার withdraw পাসওয়ার্ডও, এখানে সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এই যে রেজিস্টার অপশন, এখানে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে তাই আমি অ্যাকাউন্ট লগ ইন করে নিচ্ছি। আচ্ছা, অ্যাকাউন্ট খোলার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে এই যে ক্লিক সাইন ইন, এখানে ক্লিক করবেন। তারপর এই যেখানে বলবে যে ওইটা লটারিটা অন করতে, ওইটা করলে করবেন, না হলে স্কিপ করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা হোম থেকে এই যে অ্যাসিস্ট আছে, অ্যাসিস্টে ক্লিক করবেন। অ্যাসিস্টে ক্লিক করার পর এখানে 2 দিন কাজ করতে হয়। 2 দিন কাজ করলে 50 সেন্ট 50 সেন্ট $1 হবে। আর অ্যাকাউন্ট খোলার সাথে সাথে $2 ফ্রি পাওয়া যায়। এই হবে মোট $3। $3 থেকে আপনারা $3 যখন withdraw দেবেন তখন $1 ফ্রি কাটবে এবং $1 তারা বাইন্যান্সে দিয়ে দিবে, আর $1 এখানে withdraw করা যায় না। এখান থেকে ফ্রিতে withdraw নিতে হলে কিছু শর্ত আছে, তাদের যে অ্যাডমিন আছে অ্যাডমিনের সাথে কথা বলতে হয়। আপনারা অ্যাকাউন্ট খোলার পর এই যে মাই অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা আপনাদের অ্যাকাউন্টের ইউআইডিটা ওই অ্যাডমিনকে দিয়ে দিবেন। আমি আমার চ্যানেলে এই অ্যাডমিনের অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা ওই অ্যাডমিনের অ্যাড্রেসে ক্লিক করে আপনাদের ইউআইডিটা দিয়ে দিবেন। তারপর বলবেন যে আপনারা গিভ মি উইথড্রয়াল। তারপর আপনার ইংরেজিতে বলবেন যে কীভাবে এখান থেকে withdraw করবো, সে সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে বলে দিবে। আচ্ছা, এখানে কাজ কীভাবে করবো সেই প্রসেসটা বলে দিই। কাজ করার জন্য এই যে অ্যাসিস্ট আছে, অ্যাসিস্টে ক্লিক করবেন। অ্যাসিস্টে ক্লিক করার পর এই যে প্লিজ কমপ্লিট 1 মিনিট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কয়েকটা অপশান আছে, যে কোনো অপশানে ক্লিক করবেন, ওইটা ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর এখানে কিছু সময় অপেক্ষা করবেন। এই যে এখানে দেখবেন আপনাদের টাইমটা কাউন্ট ডাউন হবে। তারপর এখানে ক্লেম করতে দিবে আর তারা। এখানে কিছু সময় অপেক্ষা করার পর এই যে এই ক্লেম অপশনটা দিয়ে দিবে। তারপর আপনারা আপনাদের অ্যাকাউন্টে 50 সেন্টের মতো দেখতে পাবেন। এই যে ভিউ অ্যাসিস্ট এরকম আসবে। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে আপনাদের আজকের কাজের ইনকামটা এখানে দেখতে পাবেন। তো আমি আগেই বলেছি এখানে 2 দিন কাজ করতে হয়। একদিনে কাজ, 2 দিন কাজ করে যখন $1 হবে, তারপর আপনার মোট হবে $3। তখন আপনারা ওই অ্যাডমিনের সাথে যোগাযোগ করে আপনারা কীভাবে আপনাদের অ্যাকাউন্টের এই ডলারগুলো বাইন্যান্সে নেবেন সেই প্রসেসটা ওই অ্যাডমিন আপনাদেরকে সম্পূর্ণ বলে দিবে। তো আপনারা কাজ করতে থাকেন, আজকে অ্যাকাউন্ট করে আপনারা কাজ করেন এবং আগামীকাল কাজ করলে $3 হয়ে যাবে অ্যাকাউন্টে, তারপর আপনারা withdraw দিতে পারবেন। আশা করছি সবাই বুঝতে পারছেন। তারপরও যদি কেউ না বুঝেন আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে ওখানে মেসেজ করবেন, আমরা ফ্রি হয়ে আপনাদেরকে আপনাদের সমস্যার সমাধানটা বলে দিব। তারপরও তো কমেন্ট বক্সগুলো আছে, আপনারা কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে। এবং ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।